আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই নিজেকে ইমাম মেহদী বলে দাবি করেছেন। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত ব্যক্তি হলেন পাকিস্তানের মোহাম্মদ কাসিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেহদী আমার বংশধর, এক রাত্রিতে আল্লাহ তাআলা তাকে নেতৃত্বের যোগ্য বানিয়ে দেবেন। বোঝা গেল ইমাম মেহদী নিজেও জানবেন না যে হাদিসে উল্লেখিত ব্যক্তি তিনি। খিলাফত কামনা করবেন না, নম্রতাবশত নিজেকে তিনি নেতৃত্বের অযোগ্য মনে করবেন। মেহদী সময় দাজ্জালের আবির্ভাব করবে, অতঃপর দাজ্জালকে হত্যা করতে ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেমন হবে যখন তোমাদের মাঝে মরিয়মের তনয় ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তোমাদের একজনের পেছনে ফজরের নামাজ আদায় করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে এসেছে, তখন তাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা তাদের মধ্যে আল্লাহর খালিফা ইমাম মেহদী রয়েছে। পূর্ব দিক থেকে একটি দল আসবে আর তারা শাসনের দাবি জানাবে, কিন্তু তখনকার শাসকগণ তাকে গ্রহণ করবে না। শেষ পর্যন্ত তারা ইসলামী শাসন ব্যবস্থার দায়িত্ব আমার পরিবারের একজন লোক ইমাম মেহদীর হাতে সোপর্দ করে দেবে। সে জমিনকে ন্যায় এবং নিষ্ঠার মাধ্যমে ভরে দেবে, ঠিক যেমন ইতিপূর্বে অন্যায় অত্যাচারের মাধ্যমে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে যদি কেউ এই সময় জীবিত থাকো, তবে অবশ্যই তাদের দলে এসে শরিক হয়ে যেও, যদিও বরফের ওপর কোনোই ভর দিয়ে আসতে হয়। আগমনের নির্দিষ্ট কোনো দিন কোথাও উল্লেখ করা নেই, তবে বেশ কিছু হাদিস থেকে আমরা জানতে পারি যে ওনার আগমনের বেশ কিছু আলামত কিয়ামতের পূর্বে প্রকাশ পাবে, যেমন পৃথিবী জুড়ে বিশৃঙ্খলতা, যুদ্ধ, হত্যা, নির্যাতন, মিথ্যা, অশ্লীলতা, নানা অনাচ অত্যাচার প্রবলভাবে বৃদ্ধি পাবে। মানুষের অধিকার পদদলিত হতে থাকবে, মসজিদ ধ্বংস করা হবে, ধর্মীয় বিধিনিষেধ ব্যাপকভাবে অমান্য করা হবে। সবচেয়ে কঠিন আলামত তাহলে আল্লাহ তাআলাকে প্রকাশ্যে অস্বীকার করা হবে, জুলুম অত্যাচারের বেড়েই চলবে আর জাহিলিয়াতের অন্ধকার সারা পৃথিবীতে ছেয়ে যাবে। সে ভয়ে অবস্থা থেকে বিশ্বকে আবার সঠিক নেতৃত্ব দিয়ে সারা বিশ্বে সত্য ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে ইমাম মেহদীর নামের একজন অত্যন্ত ন্যায়পরায়ণ নেতার আগমন ঘটবে। আল্লাহর ইচ্ছার অতুলনীয় চরিত্র ও নেতৃত্বের যোগ্যতা নিয়ে ইমাম মেহদী সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওনার আগমন হলো কিয়ামতের পূর্বে। বড় একটি আলামত আগমনের মধ্য দিয়ে পুরো বিশ্ব জুড়ে ইসলাম পুনরায় সগৌরবে প্রতিষ্ঠিত হবে। যেহেতু ইমাম মেহদী আগমন এবং কিয়ামত আসার মাঝে একটি সম্পর্ক রয়েছে, সেহেতু কিয়ামতের কিছু আলামত ওনার আবির্ভাবের বার্তা প্রদান করবেন। আমরা সকল মুসলিম এটা জানি যে বিশ্বাস করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত শেষ নবী এবং তারপর আর কোনো নবী এ পৃথিবীতে আসবেন না। তারা নবীজির কাছে জানতে চেয়েছিলেন যে কিয়ামত কখন আসবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কিয়ামত একটি গায়বী বিষয়, আল্লাহ ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দৃশ্য ভালো মতে বর্ণনা দিয়েছেন। তার মধ্যে বড় আলামতগুলো হলো ইমাম মেহদির আত্মপ্রকাশ, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে বড় ধরনের ভূমিধস, বিশাল ধোঁয়া, পশ্চিম কোণে সূর্যোদয় আর ইয়ামান থেকে আগুন বের হয়ে মানুষকে হাঁকিয়ে নিয়ে যাওয়া।